চাউল ধোয়া পানির মধ্যে ইয়া সালামু পড়ে ফু দিয়ে ঘরের কোণার মধ্যে ছিটিয়ে দিন, দেখুন কি হয়। ইয়া সালামু, এটি আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক বরকতপূর্ণ একটি নাম, ফজিলতপূর্ণ একটি নাম, মাহাত্ম্যপূর্ণ একটি নাম, তাৎপর্যপূর্ণ একটি নাম। ইয়া সালামু, হে শান্তিদাতা। আল্লাহ তাআলা সমগ্র বিশ্ববাসীর মানব দানব সকলকেই শান্তি দান করেন। জিন ইনসানকে আল্লাহ তাআলাই শান্তি দান করেন। মানুষের পেরেশানি, অভাব, দুঃখ, কষ্ট, চিন্তা, পেরেশানি, হতাশা থেকে দূর করে আল্লাহ তাআলাই শান্তি দান করেন। সকল ধরনের পেরেশানির পরে আল্লাহ তাআলাই রহমত বর্ষণ করেন, শান্তি বর্ষণ করেন। ইয়া সালামু, এটি আল্লাহ তাআলার গুণবাচক ফজিলতপূর্ণ একটি নাম। আল্লাহর প্রত্যেকটি নামের আলাদা কিছু বৈশিষ্ট্য রয়েছে, ফজিলত রয়েছে, মাহাত্ম্য রয়েছে, তাৎপর্য রয়েছে। যে কোনো নামে কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলাকে ডাকে, আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাল রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। অভাবে পতিত হয়েছ, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তুমি দুঃখের মধ্যে রয়েছ, কষ্টের মধ্যে রয়েছ, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তোমার পারিবারিক ঝামেলা রয়েছে, তুমি মানসিক পেরেশানির মধ্যে রয়েছে, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। জাদু টনা ভূত পেতনি থেকে আল্লাহ তাআলা নিরাপত্তা দান করবেন বান্দা যদি ইয়া সালামু নাম আমল করে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য রয়েছে সুন্দর সুন্দর নামসমূহ, সুতরাং তোমরা তার সুন্দর নাম ধরে আহ্বান করো, তাকে ডাকো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ডাকে সাড়া দেবেন, তোমাদের উপর রহমত বর্ষণ করবেন, শান্তি বর্ষণ করবেন। আল্লাহ তাআলা সকল ধরনের পেরেশানিকে দূর করে দেবেন। আমরা অনেক সময় শত্রুর ভয়ে আতঙ্ক থাকি, হিংসুকের হিংসার কারণে আমরা পেরেশানির মধ্যে থাকি, জালিমের জুলুম থেকে আমরা বাঁচতে চাই, শত্রুর শত্রুমাত থেকে, শত্রুর শত্রুতা থেকে বাঁচতে চাই, অর্থাৎ হিংসুকের হিংসা থেকে, পরনিন্দাকারীর পরনিন্দা থেকে, জালিমের জুলুম থেকে, অত্যাচারের অত্যাচার থেকে যদি আমরা বাঁচতে চাই, আল্লাহ তাআলাকেই ডাক, আল্লাহ তাআলাই আপনাকে আমাকে শান্তি দান করবেন। ইয়া সালামু, হে শান্তিদাতা। অনেকে ঘরে ঢোকার পরে এক ধরনের ভয়ভীতি কাজ করে, তার মধ্যে আতঙ্ক কাজ করে। বিশেষ করে অনেক ঘরের মধ্যে শিশু বাচ্চা রয়েছে যারা কান্নাকাটি করে, রাতের গভীরে তারা খুব বেশি কান্নাকাটি করে, ভয়ভীতি কাজ করে, মাদের ঘুম হারাম হয়ে যায়।
আপনার শিশুর নিরাপদ নয়, আপনি ইয়া সালামু নাম আমল করুন। চাউল ধোয়া পানি যে রয়েছে, এই পানির মধ্যে ইয়া সালামু নাম আমল করে ফু দিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করার পরে ইস্তিগফারের আমল করুন 7 বার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে 7 বার দুরুদের আমল করুন, দুরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু 7 বার আমল করে চাউল ধোয়ার পানির মধ্যে ফু দিন। এই পানিটি আপনার ঘরের মধ্যে ছিটিয়ে দিন। ভূত, জিন, সকল ধরনের দুশ্চিন্তা, পেরেশানি এবং কি যারা আপনার শত্রু করে, শত্রুতা করে, তারা দূর হয়ে যাবে। জিন থেকে আপনার ঘরকে আল্লাহ তাআলা নিরাপত্তা দান করবে। তবে আল্লাহ তাআলার দরবারে সাহায্য প্রার্থনা করবেন, ঘরের মধ্যে আল্লাহ তাআলাকে সিজদা করবেন, কোরআন তেলাওয়াত করবেন, সাকিনা বর্ষণ হবে, আয়াতুল কুরসির আমল করবেন। এভাবে চাউল ধোয়া পানির মধ্যে যখন আপনি ইয়া সালামু নাম আমল করে ফু দিয়ে চারদিকে ছিটিয়ে দিবেন, আপনার ঘর থেকে জাদু টনা, ভূত, পেতনি, জিন সব কিছু দূরে সরে যাবে। আপনার ঘরের মধ্যে আল্লাহর রহমত বর্ষণ হবে।